আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, e bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চলছে পবিত্র মাহে রমজান। তো মাহে রমজানে কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু আনার জন্য। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু বরাবরের মতোই আবার ড্রাগন গাড়ি নিয়ে এসেছি। আমাদের ড্রাগন গাড়িগুলো কিন্তু আমরা রেগুলার অনেক বছর ধরেই বিক্রি করছি এবং এটা প্রচুর পরিমাণে জনপ্রিয়তা পাওয়ার কারণে এই গাড়িটাকে আমরা এখনো ধরে রেখেছি। কারণ যারা ডেলিভারি করে থাকেন তাদের জন্য এই গাড়িটি খুবই আদর্শ একটি গাড়ি, কারণ এই গাড়িটি অনেক মজবুত, টেকসই এবং মাল নেওয়ার মতো ওয়াও দারুণ ক্যাপাসিটি। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কি কি রয়েছে আমি সবকিছু আলোচনা করব। তার আগে এখানে আমি বলে নিচ্ছি যে এখানে কিন্তু দুইটি মডেলের গাড়ি রয়েছে, মানে একই রকম নামে দুইটি ব্র্যান্ড। ফ্রেন্ডস, জার্নি একটা হচ্ছে ড্রাগন আর একটা জার্নি ড্রাগন, কিন্তু পার্থক্যটা কোথায় সবকিছু আপনারা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমাদের ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমাদের দুইটি কালার রয়েছে, ব্ল্যাক এবং রেড। আবার বাম পাশের গাড়িটির মধ্যেও ব্ল্যাক এবং রেড দুটি কালারই রয়েছে। তো ফ্রেন্ডস, চলুন আমরা সামনাসামনি দেখি পার্থক্যটা কোথায়। ফ্রেন্ডস, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন অসাধারণ, এই গাড়িটি 2024-এর কালেকশন। আমাদের 2024 এই কালেকশনটি কিন্তু আমরা কি কি আপডেট করেছিলাম। প্রথমে সামনের চাকায় আমরা ডিস্ক ব্রেক ব্যবহার করেছি বরাবরের মতোই। দেখুন, আমরা প্রত্যেকবার কিন্তু ড্রাম ব্রেক এবং ব্যবহার করি মেটাল রিম, কিন্তু আমরা এই গাড়িতে ডিস্ক ব্রেক ইউজ করেছি। দেখতে পাচ্ছেন এই যে এটা উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হচ্ছে সামনের চাকায়, কিন্তু পিছনের চাকায় কিন্তু ড্রাম ব্রেক। আর রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যা অন্য রিংগুলো মেটাল রিম, আর এই গাড়িতে আমরা ব্যবহার করেছি অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। আর সাসপেনশনটা হাইড্রোলিক সাসপেনশন, খুবই উন্নত মানের সাসপেনশন। এই গাড়িগুলো কিন্তু আমরা জেল ব্যাটারিতেও দিচ্ছি, আবার লিথিয়াম ব্যাটারিতেও দিচ্ছি। তো এই গাড়িটি অসাধারণ সুন্দর এবং দারুণ। এই গাড়িটি বর্তমানে পাচ্ছেন মাত্র ৭৫,০০০ টাকায়। হাইড্রোলিক ডিস্ক ব্রেকের গাড়ি জেল ব্যাটারিতে নিল ৭৫ এবং লিথিয়াম ব্যাটারিতে নিল ৭৫,০০০ টাকা। তো একবার ফুল চার্জ করলে এই গাড়িগুলো চলবে মিনিমাম 40 থেকে 50 কিলোমিটারের মতো। আর বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটাও আমাদের জার্নি সিরিজের জার্নি ড্রাগন। এটা বরাবরের মতো আমরা বিক্রি করছি আজকে অনেক বছর ধরে। তো এটার মধ্যেও কিন্তু অনেক কিছু আপডেট করেছি, যেমন ব্যাটারিটা এটার মধ্যে 48 ভোল্ট 25 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যবহার করেছি। এছাড়াও আমরা সামনে একটা বেবি সিট বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন। বেবি সিটটা থাকার কারণে কিন্তু ছোট্ট একটা বেবিকে ক্যারি করা যাবে। যদি মনে হয় এই সিটটার প্রয়োজন নেই আপনি খুলে ফেলতে পারবেন। আর বরাবরের মতোই এটার মধ্যে মাল ক্যারি করতে পারবেন এক টানা 200 কেজির মতো। তো এই গাড়িটি কিন্তু সুন্দর, দুটি ড্রাগনই সেম ক্যাপাসিটি, 200 কেজি মাল লোড করতে পারবেন এবং পিছনের সিটটি খুললে বড় করে ফেলতে পারবেন। আবার যদি প্রয়োজন হয় ঢেলনাকেও ব্যবহার করতে পারবেন। তো এখানে কিন্তু যে কোনো মালামাল ইজি ক্যারি করতে পারবেন। আবার আপনি চাইলে ঢেলনা খুলেই এটাকে লাগিয়ে ফেলতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, দুই সাইডে দুটা ক্যারিয়ার থাকার কারণে দেখতে পাচ্ছেন সাইড স্ট্যান্ড খুবই সুন্দর, দুইটা গ্যাসের বোতল বা যে কোনো পানির বড় বড় বোতলগুলো অনায়াসে ক্যারি করতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর এবং দারুণ। তো আমাদের এই ব্যাটারিগুলো লিথিয়াম পোর্টেবল সিস্টেম, আপনি চাইলে খুলে নিয়ে চার্জ করতে পারবেন। তো ডিজিটাল মিটারের এই গাড়িটি কিন্তু আপনারা পাচ্ছেন স্পিড প্রায় 50 প্লাস। আমাদের এই গাড়িটির স্পিড পাবেন 50 প্লাস, যেটা মেটাল রিম ইউজ করা হয়েছে, 17 ইঞ্চি টিউবলেস চাকা, মেটাল রিম। এটা কিন্তু সামনে পিছনে দুই চাকাতেই ড্রাম ব্রেক এবং মেটাল রিম ইউজ করা হয়েছে। কিন্তু এটার মাইলেজ পাবেন 40 থেকে 50-এর ভিতরে।
এবং এই গাড়িটির স্পিড পাবেন প্রায় 50 প্লাস, আর এই গাড়িটির স্পিড পাবেন 40 প্লাস, 40 থেকে 45 বা 47-এর মধ্যে। তবে এটা কিন্তু ডিস্ক ব্রেক পাচ্ছেন, আর এটা ডিস্ক ব্রেক নয়। তবে এটার মধ্যে সিট পাচ্ছেন, ওটার মধ্যে সিট নয়। তো গাড়িগুলো যদি ভালো থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, অথবা আপনি চাইলে আমাদের সরাসরি শোরুমে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে কিনতে পারবেন। আপনার কোন মডেলটি পছন্দ অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো ৭৫,০০০ টাকায় কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি যোগাযোগ করুন। কেউ দামাদামি করবেন না এবং গাড়ির দামগুলো ভালো করে খেয়াল করবেন এবং নামগুলো জানবেন। গাড়ির নাম জার্নি ড্রাগন, দাম হচ্ছে ৭৫,০০০ টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।